আচ্ছা, আমি প্রথমত ফাইল এখান থেকে ওপেন করা যায়, ফাইল থেকে ওপেন করা যায়। ওপেন করে আমার এখানে যেখানে ইমেজ আছে ডাউনলোডে ফোল্ডারের ভিতরে এখানে আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা ওপেন করলাম। এটা দুইটা ভাবে করা যায়, এইভাবে ওপেন করা যায়, আবার কেউ চাইলে এখান থেকে ডিরেক্ট টেনে নিয়ে যায় Photoshop এর উপরে, এই যে উপরে ছেড়ে ছেড়ে দিতে হবে, তাহলে আরেকটা ট্যাবে ওপেন হবে। যেহেতু একই নামে এই জন্য ওপেন হলো না। অন্য একটা দেখাই, টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিব, এখানে আরেকটা ট্যাবে ওপেন হবে। তা আপনারা কি করেন, এটার উপরে ছেড়ে না দিয়ে আপনারা এটার উপরে ছেড়ে দেন, যার কারণে সাদার উপরে আরেকটা ইমেজ আসে, তখন এটা কনভার্ট স্মার্ট অবজেক্ট হয়ে যায়, ভেজালটা বেশি হয়। যতটুকু দেখানো হচ্ছে বলা হচ্ছে অতটুকুই করেন, বেশি করার দরকার নেই। এই লেয়ারটা নিলাম ব্যাকগ্রাউন্ড হিসেবে। আমার এখানে এখন আরেকটা ইমেজ দরকার, যেহেতু এইখানে দরকার, এখন তো ফাইল থেকে ওপেন করব না, এখন থেকে ফাইল থেকে প্লেস এমবেডেড করব। প্লেস এমবেডেড করব, এই মানুষের ইমেজটা নিয়ে আসবো। তাহলে এইটা দিয়ে ছোট বড় করতে হবে। ওকে করি। পরে যদি আরো ছোট বড় করা দরকার হয় শো ট্রান্সফর্ম আছে, অথবা এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম কন্ট্রোল টি, এটা করে এটাকে সিলেকশন করে নিতে হবে। এখন অনেকে এই অবস্থায় এসে কাজ করা শুরু করেন, এটাতে এখনো কমান্ডটা যে দিছেন সেটাই তো ওকে করেন নাই, এটা আগে ওকে করেন। দেখেন লেয়ারে ইমেজের লেয়ারটা আলাদা, এটার লেয়ারটা আলাদা। প্লেস করার কারণে এই লেয়ারটা স্মার্ট অবজেক্ট হয়ে গেছে। তা আমরা এখানে যে কাজটার জন্য এটা নিয়ে আসা, যে শেডো দরকার আমাদের, আমি শেডোটা দেখাবো দুই তিন ভাবে। এটা আমি শেডো দিতে যাচ্ছি যে রোদের ছায়াটা যেদিকে আছে তার বিপরীত পাশে একটা শেডো হবে। তাহলে শেডো দেওয়ার জন্য লেয়ারে এখানে এই যে এফএক্স, যেটা হচ্ছে লেয়ার স্টাইল, এফএক্স এর এখানে DropShadow, এই ড্রপ শেডোটা অন আছে। অপাসিটি এখানে 75 থাকবে। তারপরে ডিস্টেন্স, সাইজ এগুলো আর কোনো কিছুই করবো না, জাস্ট ওকে করলাম। শেডোটা যে অ্যাপ্লাই হয়ে গেছে এখানে দেখা যাচ্ছে ইফেক্ট শেডো, আপাতত একটা শেডো আছে। যদি শেডোটা অফ করা দরকার হয় ইফেক্ট অফ করে দিবেন, বা শেডোটা অফ করে দিলেও শেডোটা চলে যাবে। আর ইফেক্টে একবার যদি বাদ দিয়ে দিতে চান রাইট বাটন ক্লিক করবেন, এখানে ক্লিয়ার লেয়ার স্টাইল, তাহলে এটা চলে যাবে। কন্ট্রোল জেড দিলাম, ব্যাগে নিয়ে আসলাম। কারণ শেডোটা যে দিছি এই শেডোটাকে আমি আলাদা লেয়ারে চাচ্ছি, তাহলে এই DropShadow লেখাটার এখানে রাইট বাটন ক্লিক করব, ক্রিয়েট লেয়ার, তাহলে এটা আলাদা লেয়ার, এটা আলাদা ইমেজ, পিছনে শেডো হিসেবে এটা আছে। ওই যে আমরা শেডো নিছি, এখনো শেডোর পজিশন দিইনি, কোন দিকে দিব।
এখন কোন দিকে দিব সেটা এখানে ঠিক করব। তাহলে এডিট থেকে free transform, right button click করবেন। এখানে দেখেন পার্সপেক্টিভ আছে, ডিস্টোর আছে, স্কিউ আছে। পার্সপেক্টিভ করলে এই যে মিডিলে এটা ধরে টানলে আপনার এটা কাজ করবে। নান করে দিলাম, আবার কন্ট্রোল টি দেন, এটাকে রাইট বাটন ক্লিক করে যদি ডিস্টোর করেন তখন এই যে একটা কর্নার কাজ করবে, বুঝা গেছে? কন্ট্রোল টি, তাহলে এখানে রাইট বাটন ক্লিক করে পার্সপেক্টিভ এটাতে ক্লিক করে এখন আপনার যেই দিকে ছায়া কোন দিকে দিবে, এটা ডানে না বামে? এপাশে। তাহলে উপরে দিলাম, এখন এটা নিচে যাচ্ছে না, তাই না? নিচে যাচ্ছে না। রাইট বাটন ক্লিক করেন, তারপরে এখানে ডিস্টোর করেন, এটাকে টেনে নিচের দিকে নিয়ে আসেন। তাহলে এখানে পার্সপেক্টিভ ব্যবহার করলাম, আরেকটা হলো ডিস্টোর ব্যবহার করলাম। যে আপনার কতটুকু নিচে দরকার এটা আপনি দিয়ে নেবেন। এটাই ছায়া হয়ে গেল। এখন এটার অপাসিটি আপনি কমাতে পারেন, এইভাবেই রাখতে পারেন যে হালকাভাবে থাকবে। তাহলে এটা হলো এক ধরনের শ্যাডো, এটা গেল। ফাইল থেকে ওপেন করি, এবার আরেকটা শ্যাডো দেখাবো। এটা তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি। এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা ফাইল থেকে প্লেস এমবেডেড, এই যে বাস্কেটটা নিয়ে এসে এখানে ওকে করলাম। তাহলে এই বাস্কেটটা শ্যাডো দিতে হবে, তাহলে মনে হবে যে এটা বসে আছে এটার উপরে। এখন রিয়েলিস্টিক মনে হচ্ছে না। তাহলে আমরা শ্যাডো দুইভাবে দিতে পারি। এটার জন্য একটা নিউ লেয়ার নিতে পারি। লেয়ার নেওয়ার পর ব্রাশ টুল, শর্টকাট বি, ফরগ্রাউন্ডে কালো রেখে যে ব্রাশটা 300 আছে এখানে সাইজ বাড়াতে পারেন, অথবা রাইট বাটন ক্লিক করলেও এখানে সাইজের অপশনগুলো আসে, অথবা পির পাশে যে থার্ড ব্র্যাকেট আছে সেটা দিয়েও আপনি সাইজটা বাড়া কমা করতে পারেন ব্রাশের। এই যে অপাসিটি কমানো আছে, যার কারণে হালকা আসতেছে, অপাসিটি 100 থাকবে, ক্লিক করলাম, শো ট্রান্সফর্ম। এখন এটা একসাথে কাজ করছে, শিফট ধরেন, শিফট ধরে এটা নিচে এখানে দিয়ে দিলাম। এখন লেয়ারটা বাস্কেটের উপরে আছে, এই লেয়ারটাকে টেনে বাস্কেটের নিচে দিতে হবে। শো ট্রান্সফর্মটা তুলে দিলাম। দেখেন এখন মনে হচ্ছে না ভাসমান অবস্থায় আছে। এখন এই শ্যাডোটাকে আপনি অপাসিটি কমাতে পারেন, হালকাভাবে কমা দিতে পারেন। তাহলে এইটা গেল এক ধরনের শ্যাডো, এটা ডিলিট করি। আরেকটা শ্যাডো দিচ্ছি কিভাবে, এফএক্স এ DropShadow, কোনো কিছুই করতেছি না, শুধু এখানে দেখবেন অপাসিটি 75 আছে কিনা, তারপরে ওকে করবেন। এই শ্যাডো লেয়ারটা আমরা আলাদা করে নিচ্ছি, রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট লেয়ার।
তাহলে এই শেডো লেয়ারটা দেখেন আলাদাভাবে আছে। ওই আগের মতোই কন্ট্রোল টি, তারপরে রাইট বাটন ক্লিক করে পার্সপেক্টিভ। কারণ যদি উল্টা পাশে দেন, উল্টা পাশে এটা কাজ করবে না, তখন এমনিতেই এই পার্সপেক্টিভ করা যাবে না। আচ্ছা, এটা ওকে করে দিলাম। কন্ট্রোল টি, এটাকে ধরে টেনে নিচের দিকে দিবেন, জাস্ট এমনিতেই টেনে নিচের দিকে দিয়ে এখানে রাখলাম। এটা অপাসিটি কমালে এটা একটা শেডো হবে। আপনি যদি চান যে হালকাভাবে থাকবে, তখন আবার এটাকে অ্যাড লেয়ার মাস্ক ক্লিক করতে হয়, ব্রাশ টুল দিয়ে ফরগ্রাউন্ডটা কালো রেখে এই যে এটা হালকাভাবে ইরেজ করে দিতে হয়। এটা একটা, আরেকটা তো এর আগে দেখাইলাম। এটা আবার অন্যভাবে করতে পারেন। তাহলে একটা করলাম সার্কেল, ব্রাশ দিয়ে নিয়ে করলাম ওই জায়গায়, এই জায়গায়, আরেকটা এইভাবে করলাম। আরও কেউ কেউ কি করে, এইটাই ডাবল রাখে, যে উপরে একটা থাকবে নিচে একটা থাকবে। এই নিচেরটাকে কন্ট্রোল টি দিয়ে এটাকে উল্টায় দেয়, এইভাবে উল্টায় দেওয়া যায়। অথবা এটা হাইড করি, control T right button click করে এই যে ফ্লিপ হরিজন্টাল ভার্টিক্যাল আছে, ভার্টিক্যাল করলে উল্টে যাবে। উল্টে গেল, উপরেরটা অন রাখি, নিচের লেয়ারটাকে টেনে, এটা না, যে নিচেরটাকে টেনে নিচে দিব, আর উপরেরটা অন থাকবে। কেউ এই শেডোটাও দেয়, এইভাবে রেখে এটাকে অপাসিটি কমায় দেয়। যেহেতু এখানে টেবিল, এখানে ওই শেডোটা যাবে না। তাহলে শেডো দিলে রিয়েলিস্টিক মনে হবে। আপনার এখানে DropShadow এটা কখন ব্যবহার করবেন, যখন আপনার সাইডে দরকার। ড্রপ শেডোটা ব্যবহার করতেছি যখন আমার সাইডে দরকার, যে এটা আমার এখানে পার্সপেক্টিভ করে এই যে সাইডে বা এই সাইডে রাইট বাটন ক্লিক করে ডিস্টোর নিচের দিকে, এইভাবে যখন সাইডে দরকার তখন আমরা এখান থেকেই করতেছি। আর যখন এমনিতে নিচে ছায়া দরকার তখন ব্রাশ দিয়ে একটা নিলেই হবে। এই শেডোটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের যখন বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে কাজ করবেন, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে শেডোটা খুবই ইফেক্টিভ, কারণ শেডোটা না হলে রিয়েলিস্টিক মনে হবে না। এই যে ডিজাইনগুলোতে দেখেন প্রত্যেকটা ডিজাইনে এখানে একটা করে শেডো দেওয়া আছে নিচে, এই যে নিচে এটাতে দেখেন এখানে নিচে শেডো দেওয়া আছে। শেডো দিলে জিনিসটা রিয়েলিস্টিক মনে হবে। যে এখানেও শেডো দেওয়া আছে।
তাহলে আমরা কয়টা শেডো দিলাম? একটা ব্রাশ দিয়ে, আরেকটা এফএক্স এর এখান থেকে দিলাম, আরেকটা শেডো আছে, সেটা যে এখানে আমি এফএক্স এ ক্লিক করব, DropShadow, কোনো কিছুই করবো না, এখান থেকে দিতে যাচ্ছেন DropShadow. তাহলে সাইজ বাড়ান, তারপরে এখানে ডিস্টেন্স বাড়ান, কোন দিকে হবে এটা? নিচের দিকে হবে, তাই না? -90 ডিগ্রি দিলাম, এটা উপরে হলো, +90 ডিগ্রি দিলে এটা মনে হয় নিচে হবে, দেখি নিচে একটা শেডো হচ্ছে, দেখতে পাচ্ছেন? নিচে শেডো হচ্ছে। তাহলে এখন সাইজ কতটুকু রাখবেন, ডিস্টেন্স কতটুকু রাখবেন, এই শেডোটা আবার চারপাশেই নিচ্ছে, এই যে সাইডগুলোতেও নিচ্ছে, যদিও নিচে এখানে ডিরেকশন দেওয়া আছে ইউজ গ্লো লাইট, তখন একটু গ্লো হয়। এটা হলো স্প্রে, মানে ছড়ায় যাবে আর একটু। এটা আরেক ধরনের শেডো, এই সাইডগুলোতে হয়ে গেছে। এটা আপনি চাইলে তখন ওই যে লেয়ার আলাদা করে ফেলতে পারবেন, ক্রিয়েট লেয়ার, লেয়ার আলাদা করে লেয়ারটাকে একটু নিচে নামায় দিবেন, এইভাবে থাকে, তখন ওই চারপাশে শেডোটা আছে। আমাদের অ্যাডস, আপনারা লোকাল কাজ করতে গেলে ছোটোখাটো অ্যাডস ডিজাইন করতে হবে, এই শেডোটা খুবই ইফেক্টিভ, এটা আপনাদের কাজে দিবে। বোঝা গেছে? এটা গেলো আমার ক্লাসের একটা পার্ট, এগুলো আপনাদের পরে প্র্যাকটিস করার সময় দিব আমি।